কিছু রাস্তা থাকে যেগুলো শুধু একটা ঠিকানায় নিয়ে যায় না, নিয়ে যায় একটা নতুন শুরুতে। আজ আমি যাচ্ছি এমন একটা জায়গায় যেখানে চার দেওয়ালের মধ্যে পুরো একটা ভবিষ্যৎ অপেক্ষা করছে। লোকেশনটাই সব কিছু বলে দেয়। শহরের কোলাহল থেকে ঠিক যতটা দূরে দরকার, আবার প্রয়োজনের সব কিছুর কাছেও। আজ দেখাতে যাচ্ছি একটা রেডি টু বিএইচকে, যেটা শুধু flat ই নয়, একটা স্মার্ট ইনভেস্টমেন্ট। আর একটা বাড়ি তখনই পরিপূর্ণ লাগে যখন আপনার বাড়ির প্রত্যেকটা জিনিসের জায়গা আলাদা আলাদা থাকে, যেমন আপনার বাইকেরও। কখনো কখনো একটা বাড়ি কিন্তু শুধু চার দেওয়ালই নয়, এটা কিন্তু একটা নতুন শুরু। টু বিএইচকে ফ্ল্যাটটা কিন্তু শুধু আপনার রুম না, এখানে থাকবে আপনার সকালবেলার চা, বারান্দার হাওয়া আর রাতে শান্ত ঘুমের গল্প। লিভিং স্পেসটা এত সুন্দর যেখানে আলো ঢুকবে নিজের ইচ্ছে মতো, পরিবার বসবে, আত্মীয় স্বজন আসবে, গল্প জমবে। এই সুন্দর টু বিএইচকেতে পেয়ে যাবেন দুটো বেডরুম, দুটো ওয়াশরুম, একটা সুন্দর মডিউলার কিচেন এবং একটা লিভিং রুম। বেডরুমটা একদম কমফোর্ট জোন, যেখানে দিনের ক্লান্তি শেষ এবং নতুন স্বপ্ন শুরু। ফ্লোর টু সিলিং ডিজাইনার উইন্ডোজই কিন্তু ফ্ল্যাটটাকে আরও বেশি স্পেসিয়াস এবং এলিগেন্ট করে তোলে। এটা কিন্তু একটা জানলা নয়, একটা সুন্দর ফ্রেম, যেখান থেকে আপনার নিজের শহরটা দেখা যাবে। দেখুন, আমি জানলার কাচটা খুলে দিলাম, কি সুন্দর আলো ঢুকলো, ঝলমলে দিনের আলো। আপনারা চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আরও বিস্তারিত জানতে পারেন। ভালো ভেন্টিলেশন থাকা ফ্ল্যাটের ডিমান্ড কিন্তু সব সময়ই বেশি। প্রতিটা মানুষেরই একটা স্বপ্ন থাকে, নিজের একটা দরজা, নিজের একটা বারান্দা, নিজের একটা ব্যালকনি, নিজের একটা আকাশ। তো আমি কিন্তু সেই স্বপ্নগুলোকে পূরণ করার জন্য এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। কে বলতে পারে এই দরজাটাই হয়তো আপনার আগামী দিনের নতুন জীবনের প্রবেশদ্বার। এবার চলুন, আমি কিন্তু আপনাদেরকে ব্যালকনিতে নিয়ে যাব। এখানে তো দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর জানালা আছে দুটো। এবার চলুন তাহলে দেরি না করে আমরা ব্যালকনিটা ঘুরে আসি। ব্যালকনিটা কিন্তু একটা ছোট্ট স্পেস নয়, এটা কিন্তু আপনার জীবনের একটা রিল্যাক্স কর্নার। সকালবেলার চা, সন্ধ্যাবেলার সুন্দর হাওয়া, এখানে কিন্তু দিনের ক্লান্তি কেটে যাবে। আর এখানে কিন্তু আপনারা চাইলে সুন্দর একটা ফুলের বাগান অবশ্যই করতে পারেন। এই ফ্ল্যাটটা নিলে কিন্তু আপনার সব দিক থেকে সুবিধা, স্টেশন কাছে পাচ্ছেন, বাজার কাছে পাচ্ছেন, স্কুল কাছে পাচ্ছেন। তো দেরি না করে ঝটপট স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন। আপনারা কি পেয়ে যাবেন এই ফ্ল্যাটের সামনে একদম বড় রাস্তা, যেখান দিয়ে চার চাকা গাড়ি চলে আসবে এবং কিন্তু পেয়ে যাচ্ছেন এই ফ্ল্যাটে সুন্দর বাইক পার্কিং।
আর বাজারটা একদমই কাছে। এই ফ্ল্যাটের একদম কাছেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মার্কেট, স্কুল এবং হসপিটাল, স্টেশন সবই মাত্র পাঁচ মিনিটের দূরত্বে। ফ্ল্যাটটা বুকিং করুন, আর এখানে কিন্তু লোনের ব্যবস্থা করিয়ে দেওয়া হয়। চলুন আমি এবার আপনাদেরকে ওয়াশরুমটা দেখিয়ে নিই। আজকাল কিন্তু ওয়াশরুমের ফিনিশিংটা খুবই ইম্পর্ট্যান্ট, তাহলেই বোঝা যায় যে প্রজেক্টের কোয়ালিটি কেমন। ওয়াশরুমটা সুন্দর টাইলস এবং ক্লিন ফিনিশিং দিয়ে করা, প্রপার ভেন্টিলেশন আছে, এটাই কিন্তু জরুরি। এটা কিন্তু আপনার আর একটা ওয়াশরুম পেয়ে যাচ্ছেন, কোনো ঝামেলা ঝাট নেই, কিছু নেই। দুটো ওয়াশরুম পাচ্ছেন, দুটো বেডরুম পাচ্ছেন, একটা মডিউলার কিচেন পাচ্ছেন, লিভিং রুম পাচ্ছেন। একটা বাড়ির গুরুত্বপূর্ণ জায়গা হলো কিচেন। চলুন এবার আমি আপনাদেরকে কিচেনটাই দেখিয়ে দিই। কিচেনটা গুরুত্বপূর্ণ তার কারণ কিন্তু এখান থেকেই ভালোবাসা পরিবেশন হয়। স্পেসটা যথেষ্ট, লাইট আর ভেন্টিলেশনটাও কিন্তু খুবই সুন্দর। ডেলি ইউজের জন্য একদম পারফেক্ট প্যালেস। আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো সুন্দর ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন।